সকাল থেকেই প্রত্যেকটা মসজিদে মসজিদে বলা হচ্ছিল যে কেউ যেন এইগুলো যেন না ফোটায়, বা সবাইকে সচেতন করা হচ্ছিল, কিন্তু কোনোভাবেই তো এটা সম্ভব না, কারণ আমরা তো এটা সাংস্কৃতিক পর্যায়ে নিয়ে গেছি, এটা আমরা সবাই ফুটাই থাকি এবং আনন্দ করেই থাকি। এই কারণে মসজিদ কমিটি থেকে ইয়া করা হলো যে সবাই মিলে একসাথে এটা প্রতিরোধ করবে, কিন্তু কোনোভাবেই করতে পারেনি। একদিক দিয়ে বলে যে আরেক দিক দিয়ে হচ্ছে সবাই ফুটানো শুরু করছে। তো এটা এভাবে করে যাবে না আসলে। যদিও আমাদের সবারই প্রবলেম হয়, কারণ যত জোরে জোরে ফোটানো হয় আসলে অসুস্থ রোগী অথবা কেউ থাকলে, পশু পাখি তো মানে বলার বাহুল্য, ওরা এত ভয় পায়, আমি নিজেই তো ভয়ে লাফ দিয়ে লাফ দিয়ে উঠি। এগুলো সিস্টেম করা উচিত হচ্ছে এখন বাইরের দেশগুলোর মতো, যে আলাদা কোনো স্থানে কেউ যদি করে তাহলে ওই স্থানটাতে বেছে নেবে এবং সরকার থেকে ওভাবে করে করবে, যাদের যাওয়ার ইচ্ছা তারা যাবে, যাদের যাওয়ার ইচ্ছা তারা যাবে না। কিন্তু এরকম পুরা জায়গা এলাকা জুড়ে করে মানে এটা ঠিক না আসলে। জানি না সরকার কতটুকু কী করবে আর বাংলাদেশে এটা পসিবল কি না, কারণ বাংলাদেশে যেভাবে করে বাবা একটা বিল্ডিংও বাদ রাখে না, প্রত্যেকটা বিল্ডিংয়ের উপরে ছাদে এরকম বেছে নিছে, মানে কি একটা অবস্থা।